তো গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আর একটা পুজোর ধামাকাদার ভিডিও নিয়ে। আর আজকে আমি তোমাদেরকে যে ভিডিওটা দেখাতে চলেছি, আশা করি আজকের আগে তোমরা আমার চ্যানেল কেন অন্য কোনো চ্যানেলেও কিন্তু এরকম ধামাকাদার ভিডিও পাবে না। আর সবাইকে বলছি ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু যে ধামাকার কথা বলছি সেই ধামাকাটা কিন্তু তোমরা পাবে। তো চলো আজকে চলে এসেছি আমি সেই কামালপুরের সেই বিখ্যাত জায়গা, যেখানে এবছর 2025-এর বিশ্বের সবচেয়ে বড় দুর্গা কিন্তু হচ্ছে। হ্যাঁ, এবার কিন্তু হচ্ছেই সেই বড় দুর্গা। তো সেই বড় দুর্গারই কিন্তু আপডেট তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো চলো ভিডিওটা পুরো কিন্তু থাকবে সাথে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো হচ্ছে সেই বড় দুর্গার কিন্তু স্ট্রাকচার, আর তার মধ্যে কিন্তু যে মা দুর্গার যে বডির পার্টগুলো যে আছে সেইগুলো কিন্তু লাগানো কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সব আস্তে আস্তে কিন্তু এখন সব লাগানো হচ্ছে। আর পাশে যে খালি জায়গাগুলো দেখছো এগুলো কিন্তু কার্তিক গণেশ কিন্তু লাগানো হবে। আর ওই দেখো সামনে কিন্তু যে অসুর আছে, অসুরটাও কিন্তু থাকবে। তো চলো তোমাদেরকে পুরো ঘুরে ঘুরে আজকে এই কামালপুরের যে আপডেট আছে 2025-এর একদম সেই আপডেট কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এইটা কিন্তু হচ্ছে যে তোমরা দেখতে পাচ্ছ ওটা কিন্তু কোমর অবধি হয়েছে, তারপর থেকে কিন্তু পেটের পর থেকে কিন্তু একদম গলা অবধি কিন্তু এই যে বডির পার্ট কিন্তু এই যে এটা কিন্তু মা দুর্গার যে বডির পার্ট আছে এটা কিন্তু, আর উপরে কিন্তু গয়না দিয়ে পুরোটাই কিন্তু সাজানো আছে। আর এটা কিন্তু পুরোটাই যে হাফ বডির পার্ট কিন্তু এটা গলা অবধি, সাথে কিন্তু মায়ের মুখও কিন্তু রেডি হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে দেখা করছি। আর এটাই কিন্তু ওখান থেকে ওর পর থেকে আসতে ওই দিকে উপর থেকে কিন্তু এটাকে সেটিং করা হবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে কীভাবে অসাধারণ একটা কিন্তু কাজ কিন্তু এখানে হয়েছে। আর এরকম কাজ কিন্তু তোমরা অন্য কোনো আজ পর্যন্ত কোনো দুর্গা পুজো কমিটি কিন্তু কলকাতার এত বড় বড় তাবড় তাবড় দুর্গা পুজো কমিটি আছে, এবছর কামালপুর যেটা করে দেখিয়েছে সেটা কিন্তু আজ পর্যন্ত কোনো দুর্গা পুজো কলকাতার বড় বড় দুর্গা পুজোর কমিটিও কিন্তু দেখাতে পারেনি। তো চলো আরও আপডেট তোমাদের সাথে শেয়ার করছি। এই সেই মুখ, যেই মুখ দেখার জন্য সারা মানুষ, এত মানুষ কিন্তু অপেক্ষা করে আছে। অবশেষে কিন্তু যে মায়ের যে মুখ সেটা কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সব কিন্তু প্লাস্টিক দিয়ে কিন্তু মায়ের মুখ পুরো ঢাকা আছে, দেখো। তো এটাই কিন্তু দেখার জন্য লোক এত দিন ধরে কিন্তু অপেক্ষা করেছিল যে কবে মায়ের যে মুখ আছে এই মুখ রেডি হবে আর আমরা দেখতে পারবো। আর এটাই আস্তে আস্তে কিন্তু একদম চলে যাবে সেই টপে মাথায়।
আর বন্ধুরা দেখো এখানে রাখা আছে সেই বিশ্বের সবচেয়ে বড় বড় যে অসুর আছে, সেই অসুরের মুখ এখানটায় কিন্তু রাখা আছে। দেখো মুখ কিন্তু পুরো রেডি হয়ে গেছে, দাঁত ফাত সব কিন্তু আঁকা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু বাকি আছে অসুরের যে চোখ, এই চোখ কিন্তু এখনও আঁকা হয়নি, এই চোখটাই কিন্তু এখনও বাকি আছে। আর এই দিকে দেখো, এইদিকে আর একটা জিনিস তৈরি হচ্ছে, এটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু তোমাদের সাথে আপডেটটা শেয়ার করি, পরে যখন আরেকটা পরের যে ব্লগ আসবে তখন তোমাদের সাথে শেয়ার করবে। এইখানে আর একটা মুখ কিন্তু তৈরি হচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ একটা মুখ কিন্তু এখানটায়, আর একটা যে মূর্তি কিন্তু এখানটায় কিন্তু তৈরি হচ্ছে আর একটা মূর্তি। তো দেখো এ দেখো এখানে কিন্তু মাটির সব ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছ মাটির মধ্যে সব কিন্তু করা হচ্ছে। আর এই দাদাকে দেখতে পাচ্ছ যে দেখো মাটি দিয়ে ডিজাইন করছে, এটা মায়ের, আচ্ছা এটা কি বলে জানি, মায়ের যে মানে ইয়ে না, কান পাশা, আচ্ছা আচ্ছা, মায়ের যে কান পাশা আছে এই জিনিসটা।
আশ্বিনের শারদ প্রাতে।
তোমরা দেখতে পাচ্ছ যে কিভাবে কিন্তু এই জিনিসটাকে তৈরি করা হয়েছে, মানে একদম সত্যি বলবো যে না আসলে কিন্তু তোমরা জিনিসটা বুঝবে না। এটা যে মা দুর্গার যে বডির ফিটিংসটা করা হয়েছে, এটা কিন্তু তার পেছন দিকে কিন্তু পেছনের যে ব্যাক পিট কিন্তু এটা দেখতে পাচ্ছ যে স্ট্রাকচারটা কিভাবে সব কিন্তু রেডি করা হয়েছে। দেখো দেখতে পাচ্ছ সব ঢালাই করে একদম কলম দেওয়া, পুরো ঢালাই দিয়ে রড সিমেন্ট বালি দিয়ে পুরো ঢালাই করে কিন্তু সব জিনিসটা কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এইটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু গণেশের বডি, এটা কিন্তু পুরো গণেশ ঠাকুরকে রাখাই। দেখো দেখতে পাবে, তোমাদেরকে দেখাচ্ছে ফুল বডি এটা গণেশের, সব বডি কিন্তু আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো। এটা গণেশের বডি আছে, সবার বডি কিন্তু রাখা আছে, আমি সবার জিনিস কিন্তু তোমাদেরকে আস্তে আস্তে কিন্তু দেখাবো সব জিনিসগুলো আস্তে আস্তে। এই যে দুর্গার পাশে কিন্তু যে ফ্রেমগুলো করা হয়েছে, এই ফ্রেমে কিন্তু সব আস্তে আস্তে সব সেটিং করা হবে। এটা হচ্ছে কার্তিক, এটা হচ্ছে কার্তিকের মুখ। এটা দেখো কার্তিকের বডি এখনও কিন্তু রেডি হয়নি, সব আস্তে আস্তে এবার রেডি হচ্ছে, সব কিন্তু ঠিক করা গেছে। এবার সব আস্তে আস্তে কালার পেন্টিং হবে, সব কিন্তু রং হবে। এটা হচ্ছে কার্তিকের বডি। তো তোমাদেরকে ওইদিকে দেখালাম গণেশের বডি, আর এটা হচ্ছে কার্তিকের। তো আরও আছে, আরও তোমাদের সাথে শেয়ার করছি, আরও আস্তে আস্তে তোমাদের সাথে সব কিন্তু দেখাবো তোমাদেরকে।
আমাদেরকে কিন্তু আস্তে আস্তে দেখাচ্ছি যে কামালপুর অভিযান সংঘের এবছরের যে বড় দুর্গার কাজ কিন্তু কতদূর এগালো। আরও আপডেট কিন্তু তোমাদের সাথে আছে। আর দেখতে পাচ্ছ এইরকম কাজ কিন্তু কলকাতার বড় বড় তাবড় তাবড় ক্লাবও কিন্তু এইটা এরকম টাইপের কাজ কিন্তু কেউ দেখাতে পারেনি যে। আর এত বড় প্রজেক্ট নিয়ে কাজ করা কিন্তু খুব সামান্য কোনো ব্যাপার না। আর এই পুজোটা কিন্তু গেল বছর থেকে কিন্তু এই পুজোটা নিয়ে এই পুরো টোটাল কামালবাসী কিন্তু লড়ে যাচ্ছিলো। তারা কিন্তু দীর্ঘ এক বছর যাবৎ লড়াইয়ের পর অবশেষে কিন্তু তাদের এই জিত কিন্তু তাদের হয়েছে। আর তারা কিন্তু যে জিদ নিয়েছিল যে এই কামালপুরের এই বড় দুর্গার পুজোটাকে তারা কিন্তু বিশ্বের দরবারে কিন্তু তারা একটা জায়গা করিয়ে দেবে, আর সেই জায়গাটা কিন্তু তারা করতে পেরেছে। আর আমি আশা করব যেন তাদের এই মানে খাটনি এবং তারা যে প্রচেষ্টা এক বছর থেকে চালিয়ে যাচ্ছে তারা কিন্তু যেন একটা জায়গায় পৌঁছাতে পারে। তো চলো আরও আপডেট কিন্তু তোমাদের সাথে আছে, তো আরও চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা ওই দেখো ওইটা হচ্ছে গোডাউন, আর এই গোডাউনের বাইরেই কিন্তু আর একটা প্রতিমার কিন্তু কাজ চলছে। আর তোমাদেরকে বাইরে কিন্তু দেখিয়েছি যে ওখানে রাখা আছে গণেশ আর কার্তিক কিন্তু ওখানে রাখা আছে। আর এটা কিন্তু ব্যাকপিট করে রাখা আছে, কোনো ঠাকুর আছে। এটা যতটা সম্ভব লক্ষ্মী বা সরস্বতী, তাদের দুজনের মধ্যে যে কোনো একজনের কিন্তু বডির এটাকে কিন্তু ঠিক করা যায়। এটা কিন্তু আলাদা আলাদা পার্ট কিন্তু এটা আছে, এটাকে কিন্তু আস্তে আস্তে কিন্তু এটাকে জয়েন্ট করা হবে, কাজ হয়ে গেল। আর এখানে আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো এই জিনিসটা, এই দেখো হাত কিন্তু করা হয়েছে, কিন্তু এটা আমি ঠিক বলতে পারবো না কার হাত, যতটা সম্ভব অসুরেরও হতে পারে বা মা দুর্গার না হওয়ার চান্স বেশি, কিন্তু এটা যতটা সম্ভব অসুরেরই কিন্তু হাত হয়তো এটা হতে পারে। তো দেখতে পাচ্ছ সব কিন্তু করে একদম কিন্তু এটা পুরো কাঁচা আছে, এটাকে শুকানোর জন্য এ বাইরে কিন্তু রাখা হয়েছে। তো এবার চলো ভেতর। তো বন্ধুরা ভেতরে যে মূর্তিটা তোমাদেরকে দেখালাম ওটা হচ্ছে সরস্বতী, আর এই যে মূর্তিটা এটা কিন্তু লক্ষ্মী ঠাকুরের। তো এটা অনেকটাই রেডি আছে, ওটা রেডি নেই তাই ওইটা ওইদিকে কাজ করা হচ্ছে। এটা রেডি আছে, হাফ পোর্শন কিন্তু এটা পুরো রেডি করা আছে, আর বাকি পার্টটা কিন্তু আছে, ওটা ওইদিকে কাজ হচ্ছে। তো এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের বডি। তো চলো আরও তোমাদের সাথে দেখাই। আর এই যে হচ্ছে সেই ব্যানার, অভিযান সংঘের দীর্ঘ প্রতীক্ষার অবসান, কামালপুর অভিযান সংঘ 55 বছরের দুর্গোৎসব, কামালপুরের বড় দুর্গা পরিচালনায়। দেখতে পাচ্ছ তাদের যে মানে পরিশ্রম কিন্তু আজকে। আর এই যে দেখতে পাচ্ছ যে মা দুর্গার যে এখানে ইয়েটা করা আছে পুরো সেম কিন্তু এইভাবেই কিন্তু পুরো জিনিসটা হবে। পুরো যে ঠাকুরটা যে মানে যখন রেডি হয়ে যাবে পুরো জিনিসটা পুরো এরকমই কিন্তু সেম কিন্তু লাগবে। তো চলো মায়ের মুখও কিন্তু রেডি হয়ে গেছে, তো তোমাদের সাথে, আর অসুরের মুখও কিন্তু রেডি হয়ে গেছে, তো সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি।
আমরা এই অভিযান সঙ্গে কামালপুরের যে বড় দুর্গার কর্ণধার আছে সুজয় দা, তার সাথে কিন্তু কথা বলে জানতে পারলাম উদ্বোধনের দিন ঠিক করা হয়েছে, মহালয়ের দিন কিন্তু উদ্বোধনের দিন এটা কিন্তু ঠিক করা হয়েছে। তো এই মহালয়ের পর থেকে কিন্তু মানে বলা হচ্ছে যে মহালয়ের পর দিন থেকে কিন্তু বড় দুর্গার যে দেখা দর্শকদের জন্য, জনসাধারণের জন্য কিন্তু খুলে দেওয়া হবে এই বড় দুর্গার কিন্তু দেখা। তো সব দর্শনার্থীদের বলা হচ্ছে আপনারা কিন্তু প্রথমা থেকেই এই বড় দুর্গার দর্শন কিন্তু শুরু করতে পারবেন। তো কামালপুরের 2025-এর বিশ্বের বড় দুর্গার সব কিছুর অবসান ঘটিয়ে শুধু সময়ের অপেক্ষা তার নিজের জায়গায় যাওয়ার আর লোকে আমাদের সামনে সেই পরিবেশনাটাকে উপস্থাপন করা, শুধু সময়ের একটু অপেক্ষা। আর মাত্র 14টা দিন বাকি পুজো, 21 তারিখ মহালয়, তারপর থেকে কিন্তু সবার জন্য এই খুলে দেওয়া হবে এই কামালপুর। তো ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আশা করব তোমরা আমার পাশে যেইভাবে ছিলে আর আগামী দিনেও কিন্তু এইভাবেই আমার পাশে কিন্তু তোমরা থাকবে। তো চলো দেখা হচ্ছে পুজোর সময় আর একটা নতুন ব্লগে।